সত্যি বলছি, আমার জানা নেই এর আগে কোনো বাংলাদেশি সিনেমার বাংলা গান ইন্ডিয়াতে একটানা এতদিন এভাবে ট্রেন্ড করেছে কিনা, যেটা দুষ্টু কোকিল করছে। আমি ভেবে অবাক হয়ে যাচ্ছি। আজকে অলরেডি ষষ্ঠতম দিন হয়ে যাবে এই গানটা অনলাইন প্ল্যাটফর্মে এসেছে, এখনো পর্যন্ত এসভিএফ ইউটিউব চ্যানেল থেকে ইন্ডিয়াতে ট্রেন্ড করছে এই গানটা, বত্রিশ নম্বর ট্রেন্ডিং। এবং এসভিএফ এর ইউটিউব চ্যানেল থেকে এই গানটার ভিউজ সাত মিলিয়ন, সাত মিলিয়ন মাত্র পাঁচ দিনের মধ্যে। আর চরকির ইউটিউব চ্যানেল থেকে তো কোনো কথাই হবে না, চোদ্দ মিলিয়ন পাঁচ দিনের মধ্যে দুষ্টু কোকিল গানটার ভিউজ একুশ মিলিয়ন। তোমরা জাস্ট আইডিয়া করতে পারছো কি পরিমাণ অডিয়েন্স পছন্দ করছে তুফানের গানগুলোকে। আচ্ছা, দুষ্টু কোকিল গান নিয়ে কথা বলছি বলে বলে দিই, আজকে কিন্তু আহ, আকাশদার অর্থাৎ আকাশ সেনের ইন্টারভিউ সেশনটা আসবে আমাদের চ্যানেলের তরফ থেকে। কোন সময় আসবে আমরা জানিয়ে দেবো। অলরেডি এডিট টেবিলে বসে গেছে সেই ভিডিওটি, একটু সময় দাও, আমরা সুন্দর করে প্রেজেন্ট করার চেষ্টা করছি তোমাদের কাছে। সেখানে যেমন দুষ্টু কোকিল নিয়ে কথা হয়েছে, সেখানে সাকিব ভাইয়াকে নিয়ে প্রচুর কথা হয়েছে। আকাশদা এমন এমন কিছু কথা বলেছেন মেগাস্টার শাকিব খান সম্পর্কে, যেগুলো শোনার পরে তোমাদের প্রচণ্ড ভালো লাগবে, আমি এতটুকু শিওর সাকিবিয়ানদের প্রচণ্ড ভালো লাগবে। তো দুষ্টু কোকিলের গানের রেকর্ড তোমাদের বলে দিলাম। আচ্ছা, ইন্ডিয়া থেকে তো বত্রিশ নম্বরে ট্রেন্ড করছে এখন এই গানটা, বলো তো চরকির ইউটিউব চ্যানেল থেকে বাংলাদেশে কত নম্বরে ট্রেন্ড করছে দুষ্টু কোকিল? এটা একটুখানি প্লিজ তোমরা কমেন্ট বক্সে জানিও, জানতে পারলে আমাদেরও খুব ভালো লাগবে। এটার সূত্র ধরেই আমরা আসি লাগে উড়াধুরা গানের বিগেস্ট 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 রেকর্ড নিয়ে। বন্ধুরা, লাগে উড়াধুরা গানটা চার সপ্তাহ আগে ইউটিউবে অ্যাভেলেবেল হয়েছিল, এখনো পর্যন্ত বাংলাদেশের trending number one, trending number one লাগে উড়াধুরা। তোমরা এটারও স্ক্রিনশট দিতে পারো। আমি দেখলাম কয়েক ঘন্টা আগে আমাকে একজন সাকিবিয়ান ভাই আমারই একটি ভিডিওর কমেন্ট বক্সে সে একটি স্ক্রিনশট প্রোভাইড করেছে এবং সেখানে আমি দেখতে পাচ্ছি চরকির ইউটিউব চ্যানেল থেকে নাম্বার ওয়ানে ট্রেন্ড করছে লাগে উড়াধুরা। তো ইতিমধ্যে দাঁড়িয়ে কত নম্বরে ট্রেন্ড করছে সেটা তোমরা স্ক্রিনশট দিতে পারো। এবং লাগে উড়াধুরার আরও বিগেস্ট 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 একটা রেকর্ড, চরকি এতদিন পর্যন্ত যত কন্টেন্ট যত কন্টেন্ট এনেছে সব কন্টেন্টের টপে আছে লাগে উড়াধুরা গান, সংগুলোর টপে আছে লাগে উড়াধুরা। তো কেন প্রডিউসার্সরা এই মানুষটির সিনেমায় লগ্নি করবেন না তোমরা বলো? একের পর এক রেকর্ড করছে তুফান। জাস্ট চারিদিকে যা যা নেগেটিভ জিনিসপত্র দেখতে পাবে না, চোখের সামনে থেকে ধুয়ে মুছে সরিয়ে দাও। কিছু মানুষ আছে যারা অপর একজন মানুষের ভালো সহ্য করতে পারে না, তারা মানে প্রচণ্ডভাবে চেষ্টা করে কিভাবে সেই ভালোটাকে খারাপ করবে। তাই সেই সব মানুষের নেগেটিভিটি বা অপপ্রচারকে আমরা দূরে সরিয়ে দিয়ে আমরা শুধু পজিটিভলি কথা বলবো, কেননা তুফান প্রচণ্ড ভালো ওয়ার্ক করছে। শেষ করলাম ভিডিওটা। তোমাদের কি বক্তব্য পুরো বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।